বিদায় দে আব্বা গো,
জাহাপানা,
ও আব্বা বিদায় দেন মারি গো আমার আব্বা, আব্বা গো। বিদায় দেন বিদায় দেন আম্মা গো, ও আমার বিদায় দেন মাহারে গো আমার আম্মা, আম্মা।
জাহাপানা,
মারে।
ইউ দোয়া করবি আপা গো, ও আপা থাকি যেন সুখে গো প্রাণী আপা, আপা।
জাহাপানা, কি হলো জাহাপানা এটা?
তোমরা সবাই দেখি রেখো গো ও দাসী প্রাণের আপা আমারই প্রাণীর দাসী দাসী গো। ক্ষুধা লাগলে খেতে দিও গো ও দাসী প্রাণের আপা আমারই প্রাণী দাসী দাসী। আল্লাহ গো,
জাহাপানা,
ও
মা।
শ্বশুর শরীর সেবা গো, ও আল্লাহ আমার ভাগে হইল না আমার আল্লাহ আল্লাহ গো।
চুপ কর মা, চুপ কর, আর সইতে পারছি না রে মা, আর সইতে পারছি না।
শ্বশুর হোসা শরীর সেবা গো, ও আল্লাহ আমার ভাগে রাখলি না আমার আল্লাহ আল্লাহ গো।
মারুফ মারুফ
আর কাঁদিস রে মা, এভাবে কেঁদে কেঁদে তোর চোখের অশ্রুতে আমাদেরকে আর আকুল করে তুলিস রে মা। আর বিলম্ব করিস নে, ওই শোন ভোরের পাখির ডাক ভেসে আসছে, যা মা যা।
মা, এই বালাখানা তোর কাছে রেখে দিস, পথে যদি কোনো বিপদ হয় তাহলে কোনো কাজে লাগবে মা।
ঠিক আছে আম্মা। আব্বা, আমার যে যাবার সময় হয়ে গেছে, আর বিলম্ব করা ঠিক হবে না।
হ্যাঁ মা।
নিশি যে প্রায় ভোরাই হয়ে আসছে।